তার কাছে আমি এক শূন্য পাতার সমান, আমি বাদে সকলেই মহান। হৃদয় কক্ষে যাকে দিয়েছি ঠাঁই, সে মানুষটাই আজ অন্যের গান গায়। আমি নাকি তোমার মন খারাপের কারণ ছিলাম, আমি নাকি তোমার রাস্তার কাঁটা ছিলাম। আজকে আমি তোমার লাইফেই নেই, ভালো আছো তো? শুধু নিজের প্রয়োজনে ব্যবহার করে গেলা, ওই মানুষটার কথা একবারও ভাবলে না, যে মানুষটা প্রয়োজন ছাড়াই দিনের পর দিন তোমাকে ভালোবেসে গেল। নীরবতা এই পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। তোমার শহরে প্রতিটা দেওয়ালে লিখে দিও তুমি তোমার প্রাক্তনকে ভুলে যাওয়ার জন্য। একটা মানুষকে প্রচণ্ড যন্ত্রণা দিয়ে দিনের পর দিন ঠকিয়েছ। ভালো মানুষ সবাই চায়, অথচ মানুষের ভালো কেউ চায় না। কিছু মানুষ অন্যের পিছনে বাস না দিলে তাদের পেটের ভাত হজম হয় না। আর এই কথাটা সবার জন্যে না। আমি নীরব থাকতে ভালোবাসি, অন্যের নামে সমালোচনা করতে নয়। যে মানুষটা বলেছিল সারা জীবন তোমার পাশে থাকবে, সে মানুষটা তোমার হয়ে হইল না। সে মানুষটা তোমাকে হারানোর যন্ত্রণা বুঝুক আর অন্যজনের হয়ে বাঁচুক। তোমার খুশির জন্য তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, ভেবো না আবার নতুন কাউকে পেয়েছি। মানুষ ভুল করে একবার, বারবার নয়। আমাকে আর মানুষ খুঁজবে কই, আমি তো হাসির আড়ালে থাকা কষ্টের আরেক বই। একটা সময় তুমি আমায় বলেছিলে আমি নাকি তোমার পৃথিবী, আর এখন দেখো তোমার পৃথিবীতে সবারই বসবাস, শুধু আমি নেই। আরও বলেছিলে সবার থেকে নাকি আমার গুরুত্বটাই অনেক বেশি থাকবে। এখন দেখো তুমি শুধু আমাকে তোমার দুঃসময়ে অপশন করে রেখেছিলে। এখন দেখো আমি তোমাকে কত মিস করি, অথচ তুমি জানতেই পারো না। কি অদ্ভুত, তাই না? অনেক ইচ্ছা ছিল তাকে আপন করে পাবো, এই ইচ্ছা ইচ্ছা করে জীবনটাই শেষ করে দিলাম, তাকে আর কই পাইলাম।